বাবা ওঠো, অনেক বেলা হয়ে গেছে, আর কখন মুখ ধুবে কখন খাবে, এমনি তো শরীর ভালো থাকে না।
হ্যাঁ দাও, বসাই দাও। কি করবো বলো, তোমারও তো একা হাতে সব কিছু করতে হয়।
চলো, ওই যে আজকে আর একটু দেরি হয়ে গেল,
হ্যাঁ থাক।
দেরি করে উঠছি তো, প্রতিদিন অত ভোরে উঠতে ভালো লাগে না।
হ্যাঁ তুমি ওই ব্রাশ ওগুলো সব রেডি করে রাখছো?
হুম,
আচ্ছা ঠিক আছে। বোন এখন বিছানা গোছাক।
প্রতিদিন ভোরবেলা উঠতে বিরক্ত লাগে, আজকে একটু ইচ্ছা করেই দেরি করে উঠছি, আর এই যে এদিকে কত দেরি হয়ে গেল।
হুম, দেরি কর, থাক, কিছু করার নেই, আমি একাই যাই মা।
না, আমি নিয়ে যাচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10:14। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে দেখলেই আমার এখন ফ্রেশ হওয়া হয়ে গেছে। মা আমাকে বসিয়ে দিল, তো ফ্রেশ হয়ে এই ঘরে আসলাম। এই ঘরে এসে ভিডিওটা শুরু করলাম। এই ঘরের বিছানা গোছানো, মায়ের তো অনেক সকালে উঠে বিছানা গোছানো কমপ্লিট। আর বারান্দায় যায়নি আজকে না, কালকে হচ্ছে যে মেঘলা মেঘলা আকাশ ছিল, বৃষ্টি আমাদের এখানে এক ফোঁটাও হয়নি, কিন্তু ভীষণ ঠান্ডা ওয়েদার আর ঠান্ডা হাওয়া তার সঙ্গে, তো সেই জন্য বারান্দায় গেলাম না। মা খাবার হয়ে গেছে, মানে সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে, তো খেতে দেবে, চা করেছে। আর সকালে আমি যেটা খাই, কিছুদিন বাদ দিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে না সকালকার একটু দেখো, যেহেতু সেরকম কিছু খেতে পারি না, সকালে একটু যদি ভারী কিছু না খাই না তাহলে ওষুধ খাওয়া থাকে, খুব অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য একটু ব্রেকফাস্টটা চিড়েটা রাখি, কারণ এটা খেলে মানে অনেকটা ভালো লাগে আর কি। আর ওইদিকে হচ্ছে আজকে রবিবারের দিন একটু রান্না বান্না করবে আর কি। দেখি রবিবারের জন্য কি মানে স্পেশাল রান্না হয়, সেটাও তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মা আমাকে চা দিয়ে দিয়েছে, চা অনেকক্ষণ করে রেখেছে তো হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটু চা ঠান্ডা করেই খাই, বেশি গরম চা খেতে পারি না জানো তো। তো বোন খেয়ে দেই স্নানে যাবে, স্নান থেকে এসে আজকে কোনো কাজ করবি?
না।
আজকে কাজ করবি না? কালকে অনেক কাজ করেছে, আজকে ওকে বললাম যে কোনো কাজ করবি, বলছে না আজকে কোনো কাজ করবো না। পরপর দুই দিন মানে অতটা কাজ করলে না শরীর নিতে পারে না, বসে বসে করে যদিও, তবুও। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, বিনস আর হচ্ছে গাজর ভাজছে। এটা দিয়ে কী করবে বলছি তোমাদেরকে।
এটা ভাজা হয়ে গেছে, আর একটু হয়ে গেলেই তুলে দেবে। আর এদিকে পনির বানিয়েছে, অল্প দুধ ছিল কালকের, আর একটা প্যাকেট দিয়ে পনিরটা বানিয়েছে, অল্পই হয়েছে, তো যা হয়েছে হয়ে যাবে আমাদের। আর এইদিকে হচ্ছে কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিল, তো এটা দিয়ে পুষ্প অন্ন করবে। তো ফোড়নে দিয়েছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা অল্প ফোড়নে দিয়ে ফোড়নটাকে ভাজা ভাজা করে তারপরে চালটা দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে এখন একটু ভাজা ভাজা করছে। আর এটা মানে পুষ্প অন্নটা না খুব সুন্দর লাগে। তো মা ভাবলো যে আজকে রবিবার আছে, তো আজকে এই রান্নাটাই করা যাক। তো এই যে ওইদিকে দেখো একটু বাদাম ভেজে তুলে রেখেছে, আর ঘরে অল্প কিশমিশও ছিল, তো সেটাও এই পুষ্প অন্নতেই দিয়ে দেবে। আর আজকে না এই পুষ্প অন্নটা একটু নতুনত্ব করে আর কি করবে। নতুনত্ব বলতে এমনি মানে নর্মাল যেটা করে, যদি বাদাম থাকে বাদাম দেয়, আর না হলে হলুদ, লবণ আর হচ্ছে এই ফোড়নে যা যা দেয় সেটা দিয়েই নর্মাল করে। তো আজকে একটু অন্যরকম করে করবে, সেটা বলছি তোমাদের। তো এইদিকে দেখো একটু কিশমিশ দিয়ে দিয়েছে, আর বাদাম ভেজে রেখে দিয়েছে, তো সেটা একটু হাত দিয়ে চটকে একটু আদা ভাঙা করে ওটাও দিয়ে দেবে, বাদামটাও দিয়ে দেবে। এই যে দেখো এইভাবে একটু কয়েকটা আদা ভাঙা হয়েছে আর কি, তো বাদামটাও দিয়ে দিল। আর কি দেবে বলো তো, ওই যে দেখলে যে গাজর আর বিনস, গাজর আর বিনসটাও দিয়ে দিল। গাজর আর বিনস দিয়ে না কোনোদিন করেনি, মানে প্রথমবার আর কি করছে। মা ভাবছিল যে কেমন যে লাগবে, গাজর আর বিনস দিলাম। তাই আমি বললাম মা ভালোই লাগবে, কেন ভালো লাগবে না। তো ভাই সোনারও তো একটু নতুনত্ব খাবার ভালো লাগে না, ভোগ নিবেদন করলে নিজের মন থেকেও ভালো লাগে। তো ওগুলো দেওয়ার পরে, গাজর আর বিনস দেওয়ার পরে মা একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। এখন একটু ঢেকে দেবে। আর ধরো 2 কাপ যদি চাল নেওয়া হয়, 3 কাপের মতো জল দিলেই কিন্তু একদম ভালো হবে। বেশি জল দিলে তাহলে যে ঝরঝরে যে ভাবটা হয় সেটা হবে না। তো ওইদিকে তো পুষ্পন্নটা হচ্ছে, আর এইদিকে আমার বোন পনিরটা বানিয়ে দিচ্ছে। বোন শ্যাম্পু করে স্নান করে এসে বলছে মা দাও, যে কাজটা আছে আমি করে দিই। তো মা বলছে এখন কাজের মধ্যে শুধু পনিরটা একটু বানালেই হয়ে যাবে, আর তরকারিটা করতে হবে। তো বোন বলছে তাহলে দাও, রান্নাঘর তো ছোটো, রান্নাঘরে দুজন মিলে যদি মানে কাজ করা যায় তাহলে মায়েরও অসুবিধা হয়, বাটনা বাটতে অসুবিধা হয়। তো সেই জন্য বোন বাইরে বসেছে। বাইরে বসে এই যে দেখো কত সুন্দর করে ছোট ছোট করে পনিরটা বানিয়ে নিচ্ছে। মানে দুবার মানে দুবার তিনবার করে লাগে একটু তরকারি সবজি, সবাই ভালোবাসে আর কি। কোনো দিন হয়তো সকালকার একটু খেয়ে আর বিকেলে খাওয়াই হয় না, আবার কোনো কোনো দিন রাত্রে খেলেই হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বোনের পনির বানানো হয়ে গেছে, হ্যাঁ ও থালাতে ধরে আছে।
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে,
কড়াইয়ে হচ্ছে পনিরটা ভেজে নেবে। আর ওইদিকে দেখো পুষ্পন্নটা প্রায় হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এখন একটু তেল দিয়ে, হালকা তেল দিয়ে একটু ভাজা ভাজা করবে। আর পনিরটা দুবারে ভেজে নেবে। আর ওইদিকে দেখো বড় ছোলাও বলতে পারো, অনেকে চানাও বলে, তো ওটাও ভিজিয়ে রেখেছিলো মা রাত্রিবেলা। তো ওটাও এখন মানে কুকারে একটু সেদ্ধ করে নিয়েছে, তো ওটাও ওই পনির তরকারিতে দেবে। আর রান্নার সময়, সকালবেলা রান্নার সময় খুবই তাড়াহুড়ো থাকে, মানে বোনের যেদিন একটু বাড়িতে থাকে সেদিন একটু রান্না করতে করতে দেরি হয়ে যায়। তো ওইদিকে তোমার হচ্ছে টমেটোটাও বানিয়ে রেখে দিয়েছে। আর পুষ্পান্নটা দেখো কত সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছিল আজকে, নতুনভাবে করেছে তো ভীষণ ভালো লেগেছে খেতে। আর এইদিকে হচ্ছে পনিরটা দেখো একদম হালকা করে ভেজে নেয়, কারণ কি বলতো তরকারি করবে তো মানে তরকারির পনির বেশি না ভাজলেও হয়, তো সেই জন্য হালকা করে একটু ভেজে নিয়েছে। আর এই পনির তরকারিতে কি দেবে বলো তো, ওই যে দেখো আলু একটু ডুমডুম করে বানিয়ে রেখেছে, আর গাজর, গাজরটা না ছিল ঘরে জানো তো, ফ্রিজে আছে, তো সেই জন্য মা ভাবলো যে পুষ্পন্নতেও কিছুটা গাজর দেওয়া যাক আর পনির তরকারিতেও কিছুটা গাজর দেওয়া যাক। তো মাকে বললাম হ্যাঁ দাও, বেশ ভালোই লাগে। তো ওইদিকে দেখো একটু জিরে ফোড়ন, একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এই যে সবজিটা দিয়ে দিচ্ছে, মানে আলু আর হচ্ছে গাজরটা দিয়ে দিল। আর এই যেদিকে মা হচ্ছে নাড়াচাড়া করছে, হ্যাঁ তো ওইদিকে হচ্ছে এই রান্নাটা হয়ে গেলেই না রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এদিকে হচ্ছে মা, বোন তো সব কিছু সবজি দিয়েই দিল, আর মা হচ্ছে পরিমাণ মতো হলুদ আর লবণটা দিয়ে দিল। এখন এটা একটু ভাজা ভাজা হবে। ওইদিকে দেখো টমেটোটাও দিয়ে দেবে। আর টমেটো যে তরকারিতেই দাও না কেন, টমেটোর কালারটাও যেমন সুন্দর আসে, টমেটোটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর ওইদিকে মায়ের ওইদিকে মশলা করাও হয়ে গেছে, তো মশলা দিয়ে সবজিটা এখন কষিয়ে নেবে। আর আমরা জানো তো অনেক মশলা অনেক তেল খাই না, কারণ তোমরা তো জানোই আমাদের বসে থাকা মানুষ, আমরা সেইভাবে যে একটু বেশি করে খেলেও আমাদের হজম হয় না। আর দ্বিতীয়ত দেখো যে কোনো কিছু তুমি বেশি দিলে সেটাও তাড়াতাড়ি বাড়ন্ত হয়ে যায়, তো যতটুকুনি প্রয়োজন ততটুকুনি রান্নাবান্নাতে দেয়। তো এদিকে হচ্ছে জিরে ভেজে তুলে রেখেছিল, আর আদা বাটা আর লঙ্কা, এই হচ্ছে মশলা দিয়ে দিল। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে পনিরটা বানিয়ে যে ভেজে রেখেছিল সেটাও তরকারির মধ্যে দিয়ে দিল। আর এই তরকারিটা না তোমরা রুটি দিয়ে বলো, লুচি দিয়ে বলো, কিংবা পুষ্পন্নর সঙ্গেই বলো, খুবই টেস্ট লাগে। তোমরা কিন্তু একবার এই তরকারিটা করে খেয়ে দেখতে পারো। আর তরকারির কালারটা আজকে ভীষণ সুন্দর এসেছে জানো তো, জলটা শুকিয়ে এলে না আরও মানে সুন্দর লাগছিলো দেখতে, আর খেতেও তেমন অসম্ভব টেস্ট হয়েছিল। আর এই যে দেখো পুষ্পন্নটা হয়ে গেছে, ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাইসোনার ভোগ বেড়ে ভাইসোনাকে দিয়ে আসবে মা। আর আমার বোন জানো তো রান্নাঘরের সব কাজ করে দিয়ে এসে ও ঠাকুর ঘরে চলে এসেছে। আর গাছে জানো তো বেশ কয়েকদিন হয়ে গেল বেলি ফুল ফুটছে। তো ওর খুব শখ যে ভাইসোনাকে একটা বেলি ফুলের মালা দেবে। আর বেলি ফুলটা যেমন সুন্দর তেমন মালা গাঁথতেও ভালো লাগে, আর তেমন সুন্দর সেন্ট, আমার ভাইসোনাও বেশ ভালোবাসবে। তো সেই জন্য বোন এই ঘরে এসে একটা একটা করে ফুল দিয়ে এইভাবে দেখো মালা মানে গেঁথে নিচ্ছে। মালা গেঁথে তারপরে ভাইসোনাকে পরিয়ে দিয়ে তারপরে ভাইসোনাকে সেবা দেবে। মালা পরানোর পর তোমাদের দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর লাগছিল আমার ভাইসোনাকে দেখতে। আর আজকে কিন্তু গাছেও কয়েকটা জবাও ফুটেছিল। তো সব ফুল দিয়ে আমার ভাই সোনা সব ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। এই যে দেখো কেমন লাগছে জানিও। আর হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ভাই সোনাকে গোলাপও দেওয়া হয়েছিল একটা, জানো তো ভীষণ ভালো লাগে গোলাপগুলো গো। আর এই যে সাদা ফুল গাছে একটা ফুল আছে, মানে সব ফুল গাছ থেকে তুলতে নেই, ফুল রেখে দিতে হয়। তো এই জন্য দেখো ফুল রেখে দিয়েছে। আর এদিকে বেশ কয়েকটা কড়িও আছে। আর গাছগুলো না আমার দেখতে যে এত ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। আর জবা ফুলে দেখো, জবা ফুলে আবার কালকেও কয়েকটা ফুল ফুটবে। জবা ফুল গাছটাও বেশ ভালো লাগে। আর এখানে জানো তো রৌদ্র আসে, মানে ঠান্ডার দিনে রৌদ্র আসে না সেভাবে, কিন্তু গরমের সময় পড়ে গেছে তো এখানে খুব সুন্দর রৌদ্র আসে। তো এখানে গাছগুলো এসে একটু দেখছিলাম, ভালো লাগছিল। আর এই যে দেখো জবা ফুলে এই কড়িটা কালকে সকালে ফুটবে, তারপরে এই কড়িটা কালকে সকালে ফুটবে। আর অসংখ্য ছোট ছোট কড়ি এসেছে, এগুলো না আবার দুদিন তিন দিন পর ফুটবে। ভালো লাগে ফুল গাছ কিংবা ফুল আমার খুব ফেভারিট, মানে গাছ বলতেই আমার ভালো লাগে। তো চলো অনেক গাছ দেখা হলো, এবার আমার ভাই সোনাকে মালা পরে কেমন লাগছে সেটা তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে দেখো আমার ভাই সোনা বেলি ফুলের মালা পরেছে। আর আমার ভাই সোনাকে না একদম মিষ্টি সোনার মতো লাগে দেখতে, তাই না? তো ওই ভাই সোনা কত সুন্দর করে সেজে গুজে ভাই সোনাকে সেবা দেওয়া হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার ভাই সোনা আজকে পুষ্প অন্ন আর পনির ছোলা আলু দিয়ে তরকারি ভাই সোনার সেবাতে দেওয়া হয়েছে। জলের গ্লাস তুলসী পাতা দিয়ে ভাই সোনাকে নিবেদন করে দিয়েছে বোন। কত সুন্দর লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর এদিকে সব ঠাকুরকেও পুজো দেওয়া হয়েছে। কত ভালো লাগছে তোমাদের একটু কাছ থেকে দেখালাম।
নয়নতারা, সাদা, তারপরে বেলি, জবা, কয়েকটা, এগুলো সব কিছুই কিন্তু গাছের ফুল। আর গাছের টাটকা ফুল দিয়ে পুজো দিতে সত্যি মন একদম ভরে যায়। দেখবে পুজোটা দিলে না মন থেকে যে একটা শান্তি, সেটা কিন্তু পাওয়া যায়। জানি না, আমাদের তো সেটাই মনে হয়, তো সেটাই তোমাদেরকে বললাম। তো এদিকে দেখো আমার বোন কার জামা ধরে আছে, বলছি জামাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভাবছি একটা কথা তোমাদেরকে বলবো, আগে তোমরা জামাগুলো দেখো। এই যে সাদা আর লাল জামাটা দেখালাম, এটা কেমন লাগছে জানিও। তারপরে এখানে একটা হলুদ কালারের জামা, তোমরা তো দেখে বুঝতেই পারছো এগুলো কিন্তু ভাই সোনা মানে গোপালের জামা। আবার ভেবো না যে এতগুলো কিন্তু আমার ভাই সোনার জামা। একটা বৌদি এসেছে, তো বৌদি নিজে হাতে এই জামাগুলো বানায়। তো আমাদের বাড়িতে এসেছিলো, সামনে তো পয়লা বৈশাখ, তো বৌদি ভেবেছে যে আমরা একটা নিব। হ্যাঁ, আমার ভাই সোনাকে তো দিতেই হবে, আমরা যদিও না নিতে পারি আমার ভাই সোনাকে দিতেই হবে। কারণ আমার ভাই সোনাকে দুর্গা পূজা, পয়লা বৈশাখ, জন্মাষ্টমী এগুলোর দিনে না ভাই সোনাকে একটা জামা না দিলে ভালো লাগে না। এদিকে দেখো লাল আর এই যে মানে লাল বর্ডার আর সাদা জামা, কি সুন্দর। তারপরে আকাশি কালারের জামাটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এই জামাটাও দেখো কত সুন্দর, কোমরের মানে ডিজাইনটাও সুন্দর লাগছে, একটা বর্ডার দেওয়া আছে, নিচে বর্ডার দেওয়া আছে, হাতে গলাতে, কি সুন্দর না জামাগুলো। প্রত্যেকটা জামাই আমার পছন্দ হয়েছে। এত সুন্দর সুন্দর জামাগুলো নিয়ে এসেছে বৌদি, মানে দেখেই মনে হচ্ছে নিয়ে নিই জামাগুলো। আর এদিকে দেখো এটা হচ্ছে ভাই সোনার নাইট ড্রেস, মানে প্যান্ট আর হচ্ছে ওপরের শার্ট, এটা পরে ভাই সোনা রাত্রিবেলা ঘুমোবে।
মা বসিয়ে দিল, তো খাওয়া দাওয়া করবো। তক্তা, জলের গ্লাস সব দিয়ে দিয়েছে, এখন খাবারটা নিয়ে আসছে। আর আজকের না মা পুষ্প অন্নটা একদম অন্যরকম করে করেছে, মানে এই যে বিনস, তারপরে হচ্ছে তোমার গাজর, মানে এমনি পুষ্প অন্ন করেছে প্লেন, আর একটু কিশমিশ, একটু বাদাম, বাদামটা দেয়, কিশমিশ যখন ঘরে থাকে তখনই দেয়, যখন থাকে না তখন দেওয়া হয়ে ওঠে না আর কি। তো বেশ অন্যরকম টেস্ট হয়েছে, বেশ ভালোও লাগলো। তো খাবারটা নিয়ে আসুক, তোমাদেরকে দেখাবো। আর সকালে অল্প একটু মানে খেয়েছি, তো সকালে ব্রেকফাস্টের পরে একটা ওষুধ থাকে, তারপরে যে এই 11টা 12টার দিকে তখন একটু কিছু মুখে দিয়ে তখন একটা ওষুধ থাকে, মানে ওষুধ তো খেতেই হবে তাই না। আবার তোমার হচ্ছে এখন খাওয়া দাওয়া করব, আবার রাত্রে ওষুধ আছে, মানে ওষুধের জন্য আমাকে একটু হলেও অল্প অল্প করে খেতে হয়।
খাই তো একটুখানি, সবাই যেমন একবার খায় অনেকগুলো করে খেতে পারে, কিন্তু ওই খাই একটুখানি।
হ্যাঁ, তো আমি খেতেই পারি না জানো তো।
হ্যাঁ, ডাক্তারবাবু ওকে এর আগেও বলেছিল যে অল্প অল্প করে বারবার খেতে, তাও দিনে 4-5 বার করে খেতে বলেছে, ও তো খেতেই পারে না অত।
হ্যাঁ, মানে তোমরাও বলো তোমরাও অনেকে যারা আমাকে খুব ভালোবাসো তারাও বলো খাবারটা একটু পরিমাণে বাড়াতে, কিন্তু ওই যে খিদেই পায় না। সকালে একটু খেয়েছি, এখন খিদেই নেই। তবু মা বললো যে একটু খেতেই হবে শরীরের জন্য। তো দেখো এত সুন্দর হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। যেমন এটা সুন্দর হয়েছে পুষ্প অন্নটা, তেমন এই পনির তরকারিটাও খুব সুন্দর টেস্ট হয়েছে। আর জানো তো এই মানে এইটাকে অনেকে চানাও বলে, আমরা ছোলা বলি, বড় ছোলা। এটা না আজকে রান্না করে সব কিছু কষানো হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যে এটা দেওয়া হয়নি। আসলে এত তাড়াহুড়ো থাকে সকাল টাইমটা, আর বোন ধরো কাজে না গেলে না সেদিন রান্না করতে করতে দেরি হয়ে যায়, তো সেই জন্য এই যে মা খাবার দিয়ে দিয়েছে।
খেয়ে বল কেমন হয়েছে।
ভালো তো হয়েছে, সকালে খেয়েছিলাম না। খুবই টেস্ট হয়েছে গো। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল, আর সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসতেই পারিনি। আজকে লাইভে এসেছিলাম, তো যারা যারা লাইভটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আর এই ভিডিওটা তো কালকে যাবে। আর হচ্ছে মানে আমি তো একটু বেশি টাইমটা শুয়েই থাকছি, তোমরা তো জানোই, তো সেই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। আর তোমাদের সব থেকে একটা কথা যেটা, তোমাদেরকে তো আমি জামাগুলো দেখালামই, নতুনের সঙ্গে নতুন ব্যবসা শুরু করতে চলছি আর কি। একটা বৌদি মানে আমাদের পাড়াতেই, বেশি দিন না, বৌদিটার সাথে খুব কম দিনই বৌদিটার সাথে আমাদের আলাপ আর কি। তো এই বৌদিটা না মানে টেলারের কাজ করে আর কি। তো এর আগে একবার দুর্গাপুজোর সময় এই বৌদিটা এসেছিলো গোপালে মানে ভাই সোনা জামা নিয়ে। তো ওইখান থেকে আমরা একটা দুটো জামা নিয়েছিলাম, দুটো জামা খুব পছন্দ হয়েছিল, তো নিয়েছিলাম আমি। আজকেও বৌদিটা হঠাৎ করে দুপুরবেলা আসে, জানি না মানে এসে ডাকলো, তো জামাও নিয়ে এসেছিলো, তো দেখলাম। তো বৌদি বললো তোমার যদি চেনা জানা কেউ থাকে আশেপাশে কিংবা আত্মীয় স্বজন চেনা জানা যদি কেউ থাকে, যদি জামা নেয়, মানে জামাগুলো আমি বানাই তো, তাহলে আমাকে বলো, ঠিক আছে। তো এবার আমার মানে হঠাৎ করে মনে হলো যে দেখো আমাদের সংসারে না অনেক ঔষধ লাগে জানো তো, অনেক ঔষধ কিনতে হয়, আর পেরে উঠি না। আর আমার বোন যে কাজটা করে খুব মানে কম, মানে খুব কম পায় আর কি ও স্যালারিটা, তো সেটা দিয়ে কোনো মতে শুধু খাওয়া দাওয়াটা হয় আর কি। তোমরা তো জানোই যে আমরা খুব যে কেনাকাটা, তারপরে ঘুরতে যাওয়া, ভালো মন্দে খাওয়া দাওয়া, তারপরে তোমার হচ্ছে মানে আরও যেগুলো সংসারের জিনিস কেনা, শুধু সংসারের মধ্যে দেখলেই যে ফ্রিজটা নিয়েছি সেটাও ধরো এখনও শোধ করতে পারিনি। আবার বাজারেও কয়েক জায়গাতে একটু মানে টাকা পায় আর কি। তো সেই জন্য অনেক কিছু ভেবে ভাবছিলাম কয়েকটা দিন হয়ে গেল যে কিছু যদি একটা করতে পারতাম, কারণ আমি তো প্রতি মানে মাসে আর্নিং করতে পারি না, হয় না আমার। তো সেই জন্য সেটা ভেবেই ভাবলাম যদি আমি এই কাজটা করি, এই বিজনেসটা করি, ভাই সোনার ড্রেসগুলো খুব সুন্দর বানাই বৌদিটাও, তো এটা যদি তোমরা যদি আমাকে হেল্প করো কিংবা তোমরা যদি আমার মানে তো দেখো প্রায় ঘরেই কিন্তু গোপাল সোনা আছেই, ঠিক আছে। তো তোমরা সেই অনুযায়ী যদি আমাকে বলতে আর আমি এটা নিয়ে আসতাম, আর বৌদি এসে আমাকে দিয়ে যাবে। বৌদিটা এমনি খুব ভালো, মানে বৌদিটার সাথে নতুন আলাপ, কিন্তু বৌদিটা ভালো, মানে আমাদের পাড়া থেকে, মানে আমাদের বাড়ির থেকে।
খালি বৌদিরা বলেছে পয়লা বৈশাখের আগ দিয়ে আর পুজোর আগ দিয়ে, মানে এই দুটো সময়
হ্যাঁ পুজোর আগ দিয়ে। দেখো পয়লা বৈশাখে তো নিজেদের সঙ্গে সঙ্গে, হ্যাঁ নিজেদের সঙ্গে সঙ্গে ভাই সোনারও জামা তো অনেক, মানে গোপালের অনেক ড্রেস নেয়।
সারা বছর করবে না।
আবার হচ্ছে পুজোর সময়ও যেটা দেখো পয়লা বৈশাখে আমরা নিতে পারি না, কারণ প্রতিবার আমাদের সেরকম হয়ও না। পয়লা বৈশাখটা না নিলেও অত মানে মন খারাপ লাগে না, কিন্তু একটা দুর্গা পুজো এত বড় পুজো, কোথাও যাই চাই না যাই, ঠাকুর দেখি চাই না দেখি, কিন্তু জামাটা হলে একটা মন থেকে একটা আনন্দ লাগে। নিজেরা নিতে পারলে, মানে পরিবারের সবাইকে দিতে পারলে নিজের মনটা অনেকটা আনন্দ হয়। তো সেই জন্য তোমরা যদি আমার কাছ থেকে নাও তাহলে মানে আমি তাহলে এটা করতে পারবো আর কি। তোমাদের সাহায্যটা বেশি প্রয়োজন, কিংবা তোমাদের মতামতটা আমার বেশি প্রয়োজন।
মতামত এটা করবো কি করবো না সেটা।
হ্যাঁ করবো কি করবো না। তো আমি তো আজকে লাইভ করেছি, ইচ্ছা আছে কালকেও আসার কি, মানে আসার তোমাদের কথা শোনার জন্য। তো এটা ভেবেই ভাবছি তাহলে কি বলতো, আমার কিছুটা বৌদির কাছ থেকে আমি যেটা নিব, সেখানে তো বৌদির পারিশ্রমিকটাও আমাকে দিতে হবে, কারণ যেহেতু বৌদি নিজে বানায়, ঠিক আছে। তো সেখান থেকে যদি অল্প সামান্য যৎ সামান্য যদি আমার কাছে অল্প অল্প, ওই যে একটা কথাতে আছে না, প্রথমত দেখো আমি যে এত বড় কিছু করতে পারবো সেটা আমি কোনোদিন আশাও করি না, কারণ আমি তো আর পাঁচটা মানুষের মতো সুস্থ স্বাভাবিক না। এই শরীর নিয়ে যতটুকুনি পারি, যতটুকুনি চেষ্টা করি সংসারের জন্য, নিজের জন্য না, যে নিজে ভালো খাবো, ভালো জামা কাপড় নিব, সংসারে নতুন নতুন জিনিস করব, সেটা না, নিজের জন্য কোনো সময় ভাবি না। শুধু একটা কথাই যে আমরা যদি ওষুধটা কিনে সবাই খেতে পারি এবং সংসারটা যেন একটু ভালো রাখতে পারি, শুধু এইটুকুনি আর কি। তো এটার জন্যই আর কি এই চিন্তা ভাবনাটা হঠাৎ করেই নেওয়া আর কি। তো তোমরা কি বলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.